Welcome guys to my new another blog video. আমি সজীব, আজকে চলে এসেছি আমরা, কিন্তু কোথায় এসেছি আমরা?
হ্যাঁ, মোহনা মোহনা।
আজকে আমরা পদ্মগড়ায় মোহনাতে এসেছি। আর মোহনাতে কিন্তু সেই একটা ফিল ভাই, ওয়াও ওয়াও, মানে টোটালি কিন্তু একটা ওয়াও ওয়াও ফিল, ঠিক আছে? আর মোহনায় কিন্তু আজকে অনেক মানুষ এসেছে। আর
আমি কাশবন বিষয়ে কি বার বলবো, কাশবনে যেই ঢুকছে খালি কাশবন নড়তেই দেখছি, মানে ঢুকছে একটা ছেলে একটা মেয়ে, হাসি হাসি মুখে ঢুকছে, কিন্তু বের হওয়ার সময় দেখি লিপস্টিক নাকের উপর চলে যাচ্ছে, টিপ কপালের উপর থেকে মুখের উপর চলে আসছে।
তাই সি সি সি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো কি? আমি তো বিষয়টা বুঝতে পারছি না, এ কি হচ্ছে এগুলো?
তাই তাই তুমি বিষয়টা বুঝতে পারোনি? হ্যাঁ, প্রচুর পরিমাণে মানুষ।
না আসলে কাশবন নড়ে কেন? আমি তো
কিন্তু তোমার কেমন লাগলো এই জায়গায় এসে? মানে টোটাল, হ্যাঁ খুব সুন্দর।
ওয়াও, আর বলা লাগে না, অনেক সুন্দর একটা প্লেস। হ্যাঁ
হ্যাঁ, মানে টোটালি কেমন লাগলো তোমার ঘুরতে? কিন্তু কেমন লাগছে তোমার এখন?
ওয়াও,
ও
পরিবেশটা কেমন কাকা?
বলতেই পারি না।
দেখো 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 দেখো, দেখো দেখো, ঘোরাও দেখাও, এদিকে ঘুরো ঘুরো, দেখো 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 দেখো।
এই ভাই, ও
ও অসাধারণ, অসাধারণ,
ও my goodness, মানে অসাধারণ কিন্তু। হ্যাঁ, এই যে ভিডিও ক্যামেরাম্যান, ও মানে কি বলবো ভাই, টোটাল একটা ওয়াও ওয়াও ব্যাপার এই জায়গায়, মানে খুব সুন্দর লাগছে।
ওয়াও,
কাকা এ কি হচ্ছে এই সাথে?
অসাধারণ। ওয়াও, পরিবেশ কি কাকা, পরিবেশটা কেমন লাগছে আমাদের নিচে এলাকা দেখো, দেখো পরিবেশটা এখানে কিছু
ও হ্যাঁ, কেমন লাগছে তোমার? খুব খুব সুন্দর লাগছে পরিবেশটা তোমার। তোমার কেমন লাগছে এখানে?
সুন্দর ফিল হচ্ছে কাকা। এটা আমার দাদার জমি, তুমি দেখে নাও।
সুন্দর। কোন দিকে, কোন দিকে তোমার এলাকা?
চাকরি আছে হ্যাঁ, এদিকে আমাদের এদিকে জমিটা টোটাল এইটুকু আমাদের
কোথায়? এ থেকে এখানে, এখানে। আর এখানে সানসেটটা দেখাও, সানসেটটা দেখাও।
সুন্দর। হ্যাঁ, এটা এটা
হ্যাঁ, সূর্য অস্ত যাচ্ছে।
সুন্দর পরিবেশ, একটু তোমার সঙ্গে ডুবে যাবে।
আর ও মাই গুডনেস, তো সূর্য কিন্তু অস্ত যাচ্ছে। ভাইরা আসলে সাইকেল নিয়ে অনেক দূর থেকে এসেছে। ভাই কেমন লাগলো আপনাদের ঘুরতে এই জায়গায়?
আমাদের আসলেই অন্যরকম একটা অভিজ্ঞতা হইলো, সেই মাউন্ট এভারেস্ট জয় করে আসলাম সর্বোচ্চ চূড়া থেকে।
তাই
ধন্যবাদ ভাই।
ঠিক আছে, thank you. কেমন লাগছে এখানে ঘুরতে আপনাদের?
আলহামদুলিল্লাহ, এখানে খুব ভালো লাগছে, যে পরিবেশটা খুব ভালো, অনেক লোকজন আছে।
কখন আসছিলেন আপনারা?
আমরা আসছি আসরের সময়, আসরের সময় আসে এখানে পরিবেশটা খুব ভালো লাগলো।
তাই
বেড়াচ্ছি এখানে হাইটে বেড়া।
আশেপাশে একটা রেস্টুরেন্ট হয়েছে, আরো বেশি ভালো লাগছে, তাই না?
জি জি, খুব ভালো লাগছে।
আপনার কি অবস্থা ভাইয়া?
জি তো আলহামদুলিল্লাহ ভাইয়া, এখানে পরিবেশটা খুবই ভালো, অনেক ভালো লাগতেছে। তার থেকে মেন কথা হইতেছে যে কাব্য ভাই যে এখানে ক্যাফেটা দিছে, এটাতে অনেক মানে এখানে আরো পরিবেশটা আরো সুন্দর হয়ে গেছে।
জি জি জি,
এই জন্য এখানে আরো বেশি মানুষ আসতেছে, এই জন্য আর কি এখানে আরো সুন্দর পরিবেশ হয়েছে, সুন্দর লাগতেছে।
তাই টোটাল পরিবেশটা আপনাদেরকে দেখা একটা ওয়াও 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 একটা ফিল আছে কিন্তু এখানে।
জি,
আপনারা কোথা থেকে এসেছেন ভাই?
আমাদের বাসা কুষ্টিয়া মিরপুরে ভাইয়া।
মিরপুরে। মিরপুর থেকে ভাইয়ারা কিন্তু এসেছে এখানে পোড়াদা হতে।
হ্যাঁ, কুষ্টিয়া মিরপুর পোড়াদহতে।
হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে ভাই, thank you, আল্লাহ হাফেজ।
জি,
একটু বাই বাই দিয়ে দিন।
বাই।
কি অবস্থা গো তোমার এখানে টুটুল?
আমি কাশবনের মতো দেখছি।
কাশবন, কাশবন অনেক ঘন কিন্তু বন্ধু, তুমি দেখো, তুমি যাও, তুমি কাশবনের ভিতরে যাও, তুমি কাশবনের ভিতরে যাও।
জি, শুধুমাত্র
কাশবন কিন্তু খুব ঘন হয়। হ্যাঁ, তুমি দূর থেকে কাশবন দেখছো তো?
আমি কাশবন দেখছি নড়ছে, কিছু কপত কপতি ঢুকে কি কারণ যেন নড়ছে, বুঝলামই না, বিষয়টা বুঝতে পারছি না।
হ্যাঁ, কাশবন নড়ছে কোথায়? হ্যাঁ, কোথায় নড়ছে কাশবন?
দেখো সব জায়গায়, এদিকে দেখো, ক্যামেরা ঘোরাও, এইদিকে দেখো, দেখো সব জায়গায়, দেখো সব জায়গায়।
ও my goodness,
ও দেখো ওখানে কিছু করে নড়ছে, ও দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো নড়ছে।
এই কই কই কোথায় কোথায়?
নড়ছে ওই জায়গায় নড়ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, কি কি অবস্থা?
কি পরিবেশ, মনটা কি সুখ শান্তি লাগতেছে, লাল লাল খালি ওইদিকে।
তাই খুব ভালো লাগছে তোমার?
হ্যাঁ সুন্দর লাগছে।
আমারও তো খুব ভালো লাগছে ঘুরতে, মনে হচ্ছে যে একটু ঘুরে যায় ঘুরে যায় ঘুরে যায়।
হ্যাঁ
আহ কি সুন্দর লাগছে গো কাকা।
আহ অসাধারণ পরিবেশ, এখনো সানগ্লাসটা ডুবে যাচ্ছে।
হয়ে যাচ্ছে, আর কিছুক্ষণের মধ্যে সানলাইট চলে যাবে, তখন কিন্তু আর এখানে ওয়াও ওয়াও ফিল পাওয়া যাবে না, এখানে কিন্তু আর ওয়াও ওয়াও ফিল পাওয়া যাবে না, ঠিক আছে?
ওয়া ওয়া ওয়া, ঠিক আছে কাকা, কি সুন্দর। আরে ঘাস লাগানি দেখো, লোক ঘাসগুলো নষ্ট করে দিচ্ছে কাকা।
এই যে এখানে কিন্তু মানে ভাসতের কিন্তু এই জায়গায় অনেক ক্ষতি হয়ে গেছে।
এই দেখি এখানে ঝোল লড়ছে কেন দেখো তো।
কি কে দেখো দেখো কি অবস্থা, এই দেখো এখানে নড়াচড়া করছে না, দেখো। ও আইয়ে কাশবন বন্ধু, কাশবন কেমন লাগছে তোমার?
কাশবন কাশবন সব নড়ছে, ঘন কাশবন ঘুরছে।
কাশবন কি অনেক ঘন কাশবন? হ্যাঁ
এই যেখানে সুন্দর সুন্দর পরিবেশ, সুন্দর সুন্দর জায়গা।
তাই, মানে এর আগে কি কখনো এসেছো তুমি এখানে?
হ্যাঁ আমি এখানে আছি অনেক দেখি কাপড় এখানে আছে, মাঝে সাঝে গাছপালা লড়ে, মাঝে মাঝে কাশি লড়ে, কাশি।
তাই তুমি কতদিন ধরে এখানে আসছো?
এখানে আমি ছোটকাল থেকে ন্যাংটা হওয়ার পর থেকে এখানে আসছি।
মানে এত ছোট কাল থেকে তুমি এখানে আসছো?
হ্যাঁ এই যে ডিম বাজ আছে, না না সরি, ও নো, কি ব্যাপার এখানে দেখছি
কই কই কোথায় কোথায় কিসের ডিম? হ্যাঁ সি সি সি, এইগুলা তো এখানে আসলে ঠিক না। হ্যাঁ সেখানে কি পরিমাণ লোক হয় তোমাদের এখানে?
হিউজ পরিমাণ লোক হয় এখানে।
হিউজ পরিমাণে।
আজকের দিনটা তো লোক সংখ্যা অনেক কম, খালপান কেপে অলরেডি কমে গেছে।
তাই
এখানে প্রচুর লোক হয়।
তাই
জি জি জি, এখানে প্রচুর লোক হয়। আর আপনারা দেখেন চারদিকে ঘুরে দেখেন শুধু জনগণ আর জনগণ।
আচ্ছা,
এখানে তো টাকা লাগে না, ওই করে না ঘুরতে। দেখেন আমাদের এখানে একটা কার গাড়ি হচ্ছে এখানে, দেখেন ফলো করেন।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই জায়গাটা আসলেও সবাই যে ভালোবাসে তার প্রমাণ দিচ্ছে এখানে।
হুম ঠিক আছে। অনেকে এখানে আসে, আমরাও সেরকম এখানে ঘুরতে এসেছি। খুবই সুন্দর একটি জায়গা আমাদের কাছে লাগলো। আসলে আপনারা যদি কখনো সময় পান একটু পদ্মা গড়াই মোহনাতে এসে আপনারা ঘুরতে পারেন।
আমাদের সাথে হুজুর আছে,
হ্যাঁ
আর সবচেয়ে বড় কথা, আমাদের এখানে সবচেয়ে বেশিরভাগ লোক মানুষজন আছে কাপড়, একটা ছেলে একটা মেয়ে।
কাপড়, হ্যাঁ সিঙ্গেল কেউ যদি আসতে চায়,
আর আমরা না সিঙ্গেল কেউ আসতে চাইলে তার জোড়া বেঁধে আসা লাগবে। আর আমার বন্ধু শাইনুর আছে, এখানে কোনো একটা খারাপ কাজ হলে সরাসরি ডাইরেক্ট একটা
ও
সরাসরি ডাইরেক্ট বিয়ে দেওয়ার ব্যবস্থা আছে, কাজী খরচ ফ্রি, কাজী খরচ ফ্রি, ডাইরেক্ট বিয়ে দেওয়ার ব্যবস্থা আছে।
প্রস্তুতি দিয়ে দেওয়ার ব্যবস্থা আছে।
ওয়াও ওয়াও, সানলাইট চলে যাচ্ছে আর কিছুক্ষণের মধ্যে। বন্ধুরা আমার ভিডিও থেকে আমরা চলে যাবো আর একটু পরেই। নেক্সট কোনো এপিসোডে আপনাদের সাথে আমাদের আবার দেখা হবে। ততক্ষণে সবাই ভালো থাকবেন। কাকা একটু সবাইকে বাই বাই দিয়ে দাও।
bye.
Tata, bye bye.
Tata, bye bye. Next এপিসোডের জন্য সবাই আবার অপেক্ষা করবেন। কি লাস্ট একটু ইন্টারভিউ নিই তোমাদের।
হ্যাঁ আপনারা আসবেন, মনোট্যাগ দেখবেন, সুন্দর রাখবেন, পরিবেশ নষ্ট করবেন না কাশবনে ঢুকে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এটাই আমার
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ। আচ্ছা কাশবন বিষয়ে তুমি কিছু বলো।
আমি কাশবন বিষয়ে কি বার বলবো, কাশবনে যেই ঢুকছে খালি কাশবন নড়তেই দেখছি, মানে ঢুকছে একটা ছেলে একটা মেয়ে, হাসি হাসি মুখে ঢুকছে, কিন্তু বের হওয়ার সময় দেখি লিপস্টিক নাকের উপর চলে যাচ্ছে, টিপ কপালের উপর থেকে মুখের উপর চলে আসছে।
তাই সি সি সি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো কি? আমি তো বিষয়টা বুঝতে পারছি না, এটা কি হচ্ছে এগুলো?
তাই তাই তুমি বিষয়টা বুঝতে পারোনি? হ্যাঁ কাশবন নড়ে কেন?
না আসলে কাশবন নড়ে কেন? আমি তো এটা
এইগুলোর প্রতিরোধেই আমাদের বন্ধু শাইনুরকে আজকে সাথে নিয়ে আসছে, সরাসরি অ্যাকশন হবে।
তাই। আচ্ছা তোমরা এখানে মূলত কি চাও? তোমরা এই জায়গাটাতে কি
এটা
আমরা চাচ্ছি
চাও?
চাই যে ভদ্র পরিবেশে থাক সবকিছু ঠিক আছে, আমরা চাই যে ভদ্র পরিবেশে থাক, একটা মানে দৃষ্টিনন্দন জায়গা, যেহেতু সবাই সুন্দর পরিবেশ।
হুম আচ্ছা, কেউ যদি মনে করো আমাদের কুষ্টিয়া শহর থেকে আসতে চায় তাহলে কিভাবে আসবে কাকা?
এটা ফার্স্টে আসতে হবে ছরাস্তার মোড়, ছরাস্তার মোড় থেকে সোজা চলে আসতে হবে হরিপুর কুষ্টিয়া ব্রিজ আছে, আগে ছিল শেখ রাসেল সেতু, হরিপুর কুষ্টিয়া ব্রিজ আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম। এখন রাসেল তো পালাইছে তাই না?
সোজা থেকে হ্যাঁ ব্রিজের নিচ দিয়েও আসা যাবে, সরাসরি বলদার মোড় হয়ে
হ্যাঁ হ্যাঁ
আসলে হাগা চাপে দিলে
আসা যাবে।
হ্যাঁ,
হাঁকতে চলে
হরিপুর বাট এখান থেকে আসতে জোর গেলে 10 থেকে 12 মিনিট টাইম লাগে গাড়িতে, আর যদি আপনি অটো যোগে আসেন 20 মিনিট আধা ঘন্টা টাইম লাগবে।
তাতে কত সময় লাগবে? তাই হ্যাঁ? খুব ভালো একটা ওয়াও প্লেস। হ্যাঁ,
মানে আপনি এখান থেকে এটা এক একটা জিনিস দেখে আপনাকে, এটা হলে গড়াই নদী আর এটা হলে
ওয়াও প্লেস।
হুম,
পদ্মা নদী।
এই যে পাশে
এটা হচ্ছে পদ্মা নদী। মানে আপনাদেরকে ও কিন্তু বোঝাতে চাচ্ছে আমার বন্ধু যে এখানে কিন্তু পদ্মা গড়াই মোহনা, মানে দুইটা নদীর মিলিত স্থল। কি বন্ধু?
হ্যাঁ হ্যাঁ, এটা এই পদ্মা নদীর থেকে গড়াই নদীর উৎপন্ন, এখান থেকে এটার উৎপন্ন হয়েছে, এটা চলে গেছে এদিকে, আর এটা চলে গেছে সরাসরি দৌলতদিয়া পাটুলি হয়ে মাওয়া।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আজকের ভিডিও আমরা এখানে শেষ করে। তুমি এগুলো কি ছিঁড়েছো এখানে? হ্যাঁ, এগুলো ফুল।
এগুলো ফুল,
এই ফুল দিয়ে কি করে?
আস্তে আস্তে বোঝা ঠিক করেন নাই।
এগুলো অর্কিড ফুল। এই ফুলের বাগানে কপত কপতেরা ঢোকে আসলে।
ও তাই, কপত কপিতের এই ফুলের বাগানে ঢুকে?
আপনি খেয়াল করলে পাবেন আমাদের পশ্চিম সাইডে দেখেন কিভাবে নড়ছে ওই সাইডে।
হ্যাঁ হ্যাঁ, ও ওখানে নড়ছে, কোথায় দেখা যাচ্ছে না তো?
জি জি। আবার এই সাইডটা একটু যদি আপনি ফলো করেন, এই সাইডটা দেখেন, জি, এই সাইডে দেখেন কাশবন নড়ছে, শুধু নড়ছে।
এই সাইডটায়। ও আচ্ছা, শুধু নড়ছে। তাহলে এখানে তুমি চাচ্ছ যে একটা ড্রোন শট নিলে ভালো হবে তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, ড্রোন শট নিলে খোলামেলা পরিবেশ পাওয়া যেতে পারে।
আর একটা কথা, কিছুদিন পর যখন আপনার শরৎকাল আসবে, কিছুদিন পরে এখানে অনেক কাশফুল হবে, এখানে আরো পরিমাণ ভিড় হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাই,
কিন্তু কাশফুলের একটাই বড় সমস্যা, যখন কাশফুলের পরিপূর্ণভাবে হয় এখানে কাপলদের সংখ্যা বেশি বেড়ে যায়।
হুম,
আমি এটা বুঝি না, শুধু কাশফুল দেখার জন্য।
তাই। এই যে আমরা এখানে দুইটা বড় ভাইয়াকে দেখতে পাচ্ছি। ভাইরা কোথা থেকে এসেছেন ভাই আপনারা?
ভাই আমরা এসেছি, ওই যে দেখা যায় যে ভাটাটা, হ্যাঁ একেবারে দেখা যাচ্ছে আমাদের বাসা ওইটা।
ওই যে ভাইদের বাসা কিন্তু ওইখানে। এই যে আমার সাথে যে ভাইরা আছে তাদের বাসা কিন্তু নদীর অপোজিটে, তারা এখানে এসেছে। ভাই কেমন লাগলো আমাদের এই এলাকাতে এসে আপনাদের ঘুরতে?
ভাই সেই সেই একদম সেই রকম একটা জায়গা, অনেক ভালো একটা জায়গা।
হ্যাঁ
সাম্পাইন ক্যাফেতে আমরা আসছি,
আপনি কি সবাই
হ্যাঁ হ্যাঁ
এখানে আসছে পদ্মা এবং গড়াইয়ের মোহনা। এই যে এটা দেখছেন দোলদেহা চলে গেল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও ভাই এক্সিলেন্ট এক্সিলেন্ট, মানে একটা মজা।
সেই মানে একটা লোকটা সেরকম হাজারো হাজারো আপনারা জনগণ দেখতে পারছেন এখানে, হাজার
নাকি পর্যটক এখানে আসার জন্যই কি বলছে তুমি একটা
ভাই যারা পর্যটন আসবে তারা কি এখানে আসতে পারে?
হাজার মানুষ এসেছে এখানে।
আপনি মানে জায়গাটা কি রকম মনে হয় আপনার?
না না, জায়গাটা আসলে নীরব এবং অনেক সুন্দর একটা জায়গা, জায়গাটা অনেক সুন্দর। আমরা এসেছি, অনেক ভালো লাগছে আমাদের কাছে।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
বন্ধুরা আমরা কয়েকজনের কথা আমরা শুনলাম, মানে টোটালি ভাই মানে অসাধারণ একটা প্লেস, অস্থির একটা প্লেস। তো আমরা কিন্তু আপনাদেরকে আরও অনেক আপডেট ভিডিও দেখাবো, আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। অবশ্য সবাই সম্প্রতি জানেন যে আমার যে আগের একটা ফেসবুক পেজ ছিল সেই পেজটা হ্যাক হয়ে গেছে। দ্বিতীয়বার আমার একটা পেজ এখন খুলেছি, সেটা হচ্ছে কুষ্টিয়া কমিউনিটি ব্লগ, সেই পেজটা আছে। ওই পাশটাতে আমি এখন ভিডিও করতেছি, আর আমার ইউটিউবটা কন্টিনিউ আমি চালাতে পারি না, ওইটা মাঝে মধ্যে আমি ভিডিওটা দিই। সবাই চাইলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখবেন। এখন আমার ভিডিও থেকে আমি বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, Bye bye.
টাটা, আল্লাহ হাফেজ।